আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter three point ওয়ানের এগারো নম্বর পর্বের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা অনুশীলনের দুটো অঙ্ক, একটা হচ্ছে নয় এবং দশ, এই দুটো অঙ্ক সিলেক্ট করেছি। আমাদের নয় নম্বর অঙ্কে বলা আছে plus B plus C equal হচ্ছে নাইন এবং A B plus B C plus C এর সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা যদি নয় নম্বর অঙ্কটা সমাধান করতে চাই, আমরা প্রথমে যেটা দেওয়া আছে সুন্দর করে সেটা তুলে ফেললাম যে দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal হচ্ছে নাইন, এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে সি এ ইকুয়াল হচ্ছে থার্টি ওয়ান। এই ভ্যালুটা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল। এখন আমাদের A square plus B square plus C square এর মানটা নির্ণয় করতে হচ্ছে। আমরা A square plus B square plus C স্কোয়ারের যদিও কোনো স্ট্রেট ফর্মুলা শিখি নাই, বাট আমরা কিন্তু ত্রিপদী রাশির যে বর্গ নির্ণয় করেছিলাম সেখানে কিন্তু এরকম ত্রিপদী রাশির একটা বেসিক ফর্মুলা শিখেছিলাম। সেখানে সূত্রটা ছিল এরকম যে plus B plus C whole square equal হচ্ছে A square plus B square plus C square plus two A B plus ছিল টু বি সি প্লাস ছিল টু সি এ। এই বেসিক ফর্মুলাটা থেকে আমরা চাইলেই A square plus B square plus C square এর ফর্মুলাটা আবিষ্কার করে নিতে পারবো। এজন্য আমরা আমাদের বেসিক যে ফর্মুলাটা আছে সেটা একটু লিখে ফেলি যে আমরা জানি আমরা জানি আমরা জানি A plus B plus C whole square equal A square plus B square plus হচ্ছে C square plus two A B plus ছিল টু বি সি প্লাস হচ্ছে টু সি এ। বা আমাদের কোশ্চেনের মধ্যে A plus B plus C এর ভ্যালুটা দেওয়া আছে নাইন, তাহলে আমরা নাইন বসিয়ে দিলাম, নাইন তার মাথায় whole square, A square plus B square plus C square এই ভ্যালুটাই আমাদের রিকোয়ার্ড, কারণ এই ভ্যালুটাই আমাদের কোশ্চেনে বের করতে বলছে। তাহলে এ যেভাবে আছে এভাবে রেখে দিলাম, এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার প্লাস এই টার্মটার মধ্যে টু আছে, এই টার্মের মধ্যে টু আছে, এই টার্মের মধ্যে টু আছে, তাহলে আমরা টু কমন নিতে পারি। যদি টু কমন নেই তাহলে আমাদের থাকবে হচ্ছে এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে সি এ।
বা nine square it means eighty one equal A square plus হচ্ছে B square plus C square plus two into, এই ভ্যালুটা স্ট্রেট আমাদের কোশ্চেনে দেওয়া আছে, কত দেওয়া আছে? থার্টি ওয়ান, আমরা বসিয়ে দিলাম থার্টি ওয়ান। বা যেহেতু আমরা এই ভ্যালুটা বের করব তাই সবসময় চাইবা যার ভ্যালুটা বের করব তাকে সবসময় বামে রাখার জন্য। তো আমরা একটা কাজ করলাম, এইটটি ওয়ানের জায়গায় এইটটি ওয়ান রাখলাম, A square plus B square plus C square plus, আগে এটা গুণ করে দিই তাহলে আসবে টু থ্রি টু চার হচ্ছে sixty two, I mean thirty ওয়ানের সাথে টু গুণ করলে হবে সিক্সটি টু। আমি বলেছিলাম যার ভ্যালুটা বের করবো তাকে বামে রাখবো, এই জন্য এই টোটাল টার্মটাকে আমরা বামে নিয়ে আসলাম, A square plus B square plus C square plus sixty two equal হচ্ছে এইটি ওয়ান। বা যেহেতু আমাদের দরকার শুধুমাত্র A square plus B square plus C square, এই জন্য শুধুমাত্র এই টার্মটুকুকে বামে রাখবো, এ স্কোয়ার প্লাস হচ্ছে B square plus C square equal eighty one, এটা প্লাস সিক্সটি টু, এটা এই পাশে হয়ে যাবে মাইনাস সিক্সটি টু, বা A square plus B square plus C square, কারণ যদি এটা মাইনাস করি তাহলে হবে হচ্ছে nine seven one, I mean nineteen. It means A square plus B square plus C square এর ভ্যালুটা হচ্ছে নাইনটিন। আমাদের এই ভ্যালুটাই বের করতে বলেছিল, আমরা ভ্যালুটা বের করে ফেলেছি যে A square plus B square plus C square equal হচ্ছে নাইনটিন। এখন আসলে আমরা একটু দশ নম্বর অঙ্কটা একটু দেখি। আমাদের সিমিলারলি প্রথমে যে ভ্যালুটা দেওয়া আছে সেটা একটু তুলে ফেলবো, যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে A square plus B square plus C square equal হচ্ছে nine, A B plus B C plus C A equal হচ্ছে আমার eight. And direct straight A plus B plus C whole square এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা স্ট্রেট ফর্মুলাটা জানি, তো আমরা লিখে ফেললাম যে আমরা জানি আমরা জানি A plus B plus C তার মাথায় whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A সমান সমান A square plus B square plus C square যেভাবে আছে রেখে দিলাম। এই টার্ম এবং এই টার্ম এবং এই টার্ম প্রত্যেকটা টার্মের মধ্যে টু কমন যায়, তাহলে আমরা টু কমন নিলাম, তাহলে পরে থাকে এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে সি এ।
এই ভ্যালুটা কোশ্চেনে দেওয়া আছে, যেটার ভ্যালু হচ্ছে নাইন, টু ইন্টু এই ভ্যালুটা কোশ্চেনে দেওয়া আছে eight, nine plus eight two jar sixteen, sixteen plus nine I mean twenty five. আমাদের A plus B plus C whole square, I mean A plus B plus C whole square value চেয়েছিল, আমরা আমাদের যে রিকোয়ার্ড যে ভ্যালুটা সেটা পেয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের আনসার। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।